ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না।
বস, আপনি এত সুন্দর যে জাদুর আয়নাও বলবে বস প্লিজ আমার গ্লাস ভাঙবেন না। এই পুরস্কার আপনি পাননি, আপনার ফেসও এই অ্যাওয়ার্ডকে পাচ্ছে পেনাল্টি। জেনারেশন জেড তো বাপরে বাঁচে না। ভাইরে ভাই, মানুষ আপনাকে রুস্ট করছে না, আপনাকে গ্রিল করে বার্গার বানিয়ে খাইতেছে।
তিনি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন, স্মার্ট, কোয়ালিটি, গুণগত সম্পূর্ণ ব্যক্তি হিসেবে পুরস্কার জিতেছেন। কারা তাকে এই পুরস্কার দিয়েছে জাতি জানতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা। আমার কিন্তু এই লোকটাকে পুরুষ পুরুষ মনে হয়নি। আপনার কি মতামত কমেন্টস করুন।
বস, আপনি অ্যাওয়ার্ড না, অ্যাক্সিডেন্টলি ভাইরাল হয়ে গেছেন। অ্যান্ড স্যার, এই অ্যাওয়ার্ডটা না টিকটকে ফেস ফিল্টার পেয়ে যেত আপনার আসল ছবি না দেখালে। চেহারার কারণে যদি কেউ অ্যাওয়ার্ড পায় তাহলে আমার বাসার ফ্যানকেও একটা দিতে হইব। উরু তো ঘুরে ঘুরে সুন্দর দেখায়। আদলাব ভাই, আপনি সত্যি একজন beauty, just not for Bangladesh, maybe earth or maybe Mars. ভাই, আপনারে দেখলে নাসাও বলছে we found an alien species with confidence.
Bye bye.
ভাই, আপনাকে ধন্যবাদ না দিলেই নয়, আপনার ছবি যখন গার্লফ্রেন্ড তার আম্মুকে দেখাইছে আমার প্রশংসা করে দিছে। <laughs> এরকম ভিডিও যদি আরো চান তাহলে লাইক, কমেন্ট।